আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে বার্ষিক পরীক্ষা দিয়ে 2025 সালে
দশম শ্রেণীতে পড়বা।
অর্থাৎ যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য এসএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক যে নম্বর বিভাজনটা দেওয়া হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। 26 সাল থেকে যেটা কার্যকর হবে, এটাতে অনেক কিছুই চেঞ্জ হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে আসছি জাতীয় শিক্ষা এবং পাঠ্যপুস্তক বোর্ড থেকে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেই নোটিশটি। তো এখানে বাংলা প্রথম পত্র দেখো, বাংলা প্রথম পত্র প্রথমে এসে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পূর্ণমান হচ্ছে 100। তো এখানে সৃজনশীল প্রশ্নে 50 নম্বর, বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 20 নম্বর। তো আগে দেখো তোমরা এই যে এই 20 নম্বর এটা কিন্তু আগে ছিল না, তো এখন কিন্তু এটা নতুন আসছে। তো এরপর হচ্ছে প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে 10, হ্যাঁ, আর বর্ণনামূলক প্রশ্নের জন্য প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর, প্রতিটি বর্ণনামূলক 1 নম্বর। তো সৃজনশীল প্রশ্ন কীভাবে আসবে? গদ্য অংশ থেকে 4টি, কবিতা অংশ থেকে 4টি করে মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে, অর্থাৎ মোট তোমার 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। মানে এখানে তো 50 মার্ক, 50 মার্ক কভার করার জন্য 5টি প্রশ্নের উত্তর দেওয়ার কথা বলা হবে। এবং সহপাঠ উপন্যাস অংশ থেকে তোমাদের 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তো প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। তো এগুলো হচ্ছে তোমাদের বর্ণনামূলক। তো সহপাঠ থেকে উপন্যাস থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে না, এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন আসবে। তো পরে আছে বহু নির্বাচনী। তো বহু নির্বাচনী 30টা থাকবে, 30টা 30 মার্ক, গদ্য থেকে 15, কবিতা থেকে 15। এরপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, বাংলাদেশ 70 নম্বর রচনামূলক অংশের জন্য, আর বহু নির্বাচনী অংশের জন্য 30 নম্বর। তো দেখো রচনামূলক অংশে কি কি আছে, অনুচ্ছেদ আছে 2টি থেকে একটি দিতে হবে 10 নম্বর, পত্র দরখাস্ত হচ্ছে 10, সারাংশ সারমর্ম 10, ভাব সম্প্রসারণ 10, অনুবাদ, হ্যাঁ অনুবাদ হচ্ছে 10 নম্বর, ঠিক আছে। তো ইংলিশ ফর টুডে এর পাঠ্যসূচি গদ্য অংশ থেকে নেওয়া হবে, দেখো এখানে কিন্তু বলে দেওয়া আছে। প্রবন্ধ রচনা লিখন এখানে হচ্ছে 3টি থেকে একটি 20 নম্বর, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, এখানে কিন্তু প্রতিটি 10 মার্ক, 1 মার্ক করে থাকবে। তো এগুলো হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। এরপরে আসো গণিত। তো গণিত সেম 50 নম্বর, আর সংক্ষিপ্ত উত্তরের জন্য 20 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর বহু নির্বাচনী। আচ্ছা, তো এখানে দেওয়া আছে প্রতি সৃজনশীল প্রশ্নের 10 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের 2 নম্বর, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে 1, ঠিক আছে। সৃজনশীল প্রশ্ন ক বিভাগ বীজগণিত থেকে 2টি, জ্যামিতি থেকে 2টি এবং ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকে 2টি এবং ঘ বিভাগ পরিসংখ্যান থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। তো প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে, অর্থাৎ প্রতিটি বিভাগ থেকে মিনিমাম একটি দিতে হবে তোমাকে বাধ্যতামূলক, আর সব মিলিয়ে হচ্ছে 5টি প্রশ্ন উত্তর করতে হবে। তো সংক্ষিপ্ত হচ্ছে 15টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। তো এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর, তো 10টির উত্তর প্রতিটির মান কত, প্রতিটির মান হচ্ছে তোমাদের 2 করে, ঠিক আছে। তো এই ছিল। তো বহু নির্বাচনে তো তোমাদের দেওয়াই আছে কোথা থেকে কয়টি থাকবে, বীজগণিত অংশ থেকে 15, 12 থেকে 15টি, আর জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি, ঠিক আছে। ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে 5টি প্রশ্ন থাকবে। তো এখানে দেওয়া আছে, সবকটি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর আসে English first paper. English first পেপারে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে এমসিকিউ, প্রথম হচ্ছে রিডিং পার্ট, রিডিং পার্ট, এরপর হচ্ছে রাইটিং পার্ট। তো রিডিং পার্টে তোমাদের হচ্ছে টোটাল 70 আর রাইটিং হচ্ছে 30, 30, ঠিক আছে। তো এমসিকিউতে হচ্ছে সিন প্যাসেজ থেকে থাকবে তোমাদের এই যে এই টোটাল মার্কটুকু হচ্ছে seen passage. MCQ 7, answering question 10, gap filling 5, information transfer, gap filling এই যে। তারপর হচ্ছে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার আর রাইটিং সামারি, মানে হচ্ছে বই থেকে দেওয়া থাকবে না, এটা হচ্ছে তোমাদের যে কোনো আননোন প্লেস থেকে দেওয়া হবে। তো এখানে প্রথমে হচ্ছে একটা থাকবে তোমার একই প্যাসেজ থেকে প্রথম কোয়েশ্চনটা থাকবে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, দ্বিতীয় কোয়েশ্চন থাকবে হচ্ছে তোমাদের রাইটিং সামারি, একটা প্যাসেজ দেওয়া থাকবে, ওই প্যাসেজের সামারি লেখা। এরপর হচ্ছে ম্যাচিং, তো ম্যাচিং দেওয়া থাকবে 5 mark, rearranging sentence 10, 8, answering question from poems, poem দেওয়া থাকবে, পোয়েম থেকে কোয়েশ্চন করা হবে 8টি, 8টি থেকে তোমাকে 5টি দিতে হবে, তো প্রতিটা 2 করে 10। Answering question from stories any 5 out of 8, তো এখানে একটা স্টোরি দেওয়া থাকবে, এখান থেকে কোয়েশ্চেন আনসার করতে হবে, এখানে হচ্ছে 10 মার্কস, ঠিক আছে। তো কমপ্লিটিং স্টোরি 15, হ্যাঁ কমপ্লিটিং স্টোরি 15, রাইটিং পার্টে দুইটা জিনিস থাকবে, কমপ্লিটিং স্টোরি আর ডায়ালগ রাইটিং, ডায়ালগেরটা 15, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার। এরপর আসো ইংলিশ সেকেন্ড পেপার। তো ইংলিশ সেকেন্ড পেপারে প্রথম হচ্ছে পার্ট গ্রামার, গ্রামারে 16, আর পার্ট বি হচ্ছে রাইটিং, এটা 40, ঠিক আছে। তো গ্যাপ ফিলিং, গ্রামার পার্টে দেখো gap filling with clues, clues দেওয়া থাকবে, মানে উপরে টেবিলে কিছু শব্দ দেওয়া থাকবে, টেবিল থেকে নিয়ে তোমাকে বসাই দিতে হবে গ্যাপে, ঠিক আছে। তো এখানে 10, সাবস্টিটিউশন টেবিল, ঠিক আছে। তো এখানে মানে ম্যাচিং আর কি, তো এটা হচ্ছে 5 mark. Right forms of verb 10, changing sentence 10, tag question 5, suffix prefix 5, preposition 5, connectors অথবা লিঙ্কিং ওয়ার্ডস হচ্ছে 5, পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন হচ্ছে 5। তো এই হচ্ছে তোমাদের 60। আর পরে হচ্ছে রাইটিং, রাইটিং পার্টে দেখো কি আছে, writing paragraph 10, writing email, letter or application. তো এখান থেকে যে কোনো একটা আসবে, হয় ইমেল আসবে, লেটার আসবে, না হয় লেটার আসবে, না হয় অ্যাপ্লিকেশন। তো এখান থেকে 10। রাইটিং শর্ট কম্পোজিশন হচ্ছে 20, মানে কম্পোজিশন লেখা হচ্ছে 20। এরপরে আসো প্রত্যেকটা এই যে এই কয়েকটা সাবজেক্ট সবগুলা কিন্তু সেম কাঠামোতে আসবে। তো এই সাবজেক্টগুলো বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, মানে সব গ্রুপের আগে এখানে যে যে সাবজেক্ট সবগুলো সেম কাঠামোতে আসবে। অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল, পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা। এখানে প্রতিটি প্রশ্ন সৃজনশীল প্রশ্নের থাকবে।
50 মার্ক, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 মার্ক, ঠিক আছে। বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। তো প্রতিটি প্রশ্নের নম্বর, সৃজনশীল প্রশ্নের নম্বর 10 তো আগে বলা আছে। তো এই যে এখানে সৃজনশীল আর এমসিকিউ থাকবে, আর কিছু না। আর সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন আর এমসিকিউ, এইসব সাবজেক্টে। এরপর আছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান সৃজনশীল প্রশ্ন 40 নম্বর, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ হচ্ছে 20 নম্বর। এরপরে আসো তোমাদের এখানে দেওয়া আছে বিস্তারিত, একটু পড়ে নিও, ভিডিও লম্বা হচ্ছে বিধায় আমি পড়ছি না। ফিনান্স ও ব্যাংকিং, ফিনান্স ও ব্যাংকিং আছে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 20, বহুনির্বাচনী 30, প্রতিটি প্রশ্নের উত্তর। আচ্ছা, এগুলো দেওয়া আছে পড়ছো আগেই। 8টি সৃজনশীল প্রশ্ন 5টির উত্তর দিতে হবে। ফিনান্স হতে 5টি, ব্যাংকিং অংশ হতে 3টি সম্পূর্ণ 8টি থাকবে। প্রতিটি অংশ থেকে ন্যূনতম 2টি করে প্রশ্ন, মোট 5টি প্রশ্ন সহ মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তো 15টি প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 15 প্রশ্নের উত্তর 10টির উত্তর দিতে হবে, মানে এখানে অপশন আছে তাহলে। এরপর আসো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা আর গার্হস্থ্য বিজ্ঞান, এই সব সাবজেক্টে কী কী সিস্টেমে প্রশ্ন আসবে দেখো। তো পদার্থবিজ্ঞানে মানে এই সবগুলো সাবজেক্টে প্রতিটি বিষয়ের তত্ত্বীয় অংশের জন্য মানে লিখিত হবে 75 নম্বর, আর ব্যবহারিক হবে তোমাদের 25 নম্বর। তো সৃজনশীল প্রশ্নের জন্য 40, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য তোমার 10 নম্বর। তো বহুনির্বাচনের জন্য হচ্ছে এমসিকিউ হচ্ছে 25 নম্বর এমসিকিউ হবে। তো প্রতিটি সৃজনশীল প্রশ্ন হচ্ছে 10, তো এটা তো জানোই। সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে 2 করে, প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের নম্বর 1। 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাদের 4টির উত্তর দিতে হবে। 60টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে, তোমাদের 5টির উত্তর দিতে হবে। তো 10 যেহেতু 2টা করে 2 করে 5 3 10। এরপরে আসো উচ্চতর গণিত। তো এখানে দেওয়া আছে বহুনির্বাচন প্রশ্ন, ব্যবহারিক অংশ এখানে দেওয়া আছে কি কি করা লাগবে না লাগবে। বিদ্রোহ এই বিষয়গুলোর ক্ষেত্রে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, ওই যে তোমার short syllabus থেকে আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে উচ্চতর গণিত সেম, লিখিত হচ্ছে 75, ব্যবহারিক 25, তো টোটাল 100। তো লিখিত অংশের জন্য সৃজনশীল প্রশ্ন থাকবে 40 নম্বরে, সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 25 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2। ক বিভাগ বীজগণিত থেকে 3টি, খ বিভাগ জ্যামিতি থেকে জ্যামিতি ভেক্টর থেকে 2টি, গ বিভাগ ত্রিকোণমিতিক সম্ভাবনা থেকে 2টি করে মোট 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, ওই যে 40 মার্ক। আর তৃতীয় অংশ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 60টি থেকে 5টি উত্তর দিতে হবে। আর এই যে বহু নির্বাচনী কোথা থেকে কি থাকবে না থাকবে এখানে দেওয়া আছে, তোমরা একটু পোস্ট করে পড়ে নিও, ঠিক আছে। এরপরে আসো আমাদের পৌরনীতি, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা। তো এখানে প্রতি অংশ 20 নম্বর, ব্যবহারিক অংশে 30 নম্বর বরাদ্দ আছে। তো এটা তো তোমাদের পরীক্ষা হয় না, এটা হচ্ছে স্কুল থেকে যে মার্ক দেওয়া হবে আর কি। তৃতীয় অংশ অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিজ্ঞা, এগুলো হচ্ছে 20। আর খেলাধুলা এই টাইপের যা আছে সব, চারু কারুকলা তত্ত্বীয় 75 নম্বর, এখানে দেওয়া আছে কি কি আছে যাদের এই সাবজেক্টগুলো আছে। এটা খুব রেয়ার আর কি, খুব বেশি কম স্টুডেন্টের এটা থাকে, তো এগুলো একটু দেখে নিও আর কি। এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি, তত্ত্বীয় অংশের জন্য 25 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য 25 নম্বর। তো 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবগুলো উত্তর দিতে হবে প্রতি প্রশ্ন। আর সংক্ষিপ্ত উত্তর থাকবে তোমাদের 8টি, 5টি দিতে হবে, তো প্রতিটি হচ্ছে 2 করে, তো টোটাল হচ্ছে 25, ঠিক আছে। 10 আর 15 হচ্ছে 25। তারপর হচ্ছে কেরিয়ার শিক্ষা, কেরিয়ার এটা তোমাদের ফাইনালে পরীক্ষা হবে না, এটা স্কুল থেকেই নেওয়া হবে। তো তত্ত্বীয় হচ্ছে মানে লিখিত তোমাদের শ্রেণী কার্যক্রম থেকে 10 আর শ্রেণী অভিজ্ঞ হচ্ছে 20, এই টোটাল 30 মার্ক। এরপরে সঙ্গীত, এগুলা তো দেখে নিও। এই ছিল তোমাদের এসএসসি 2026 এর মার্ক ডিস্ট্রিবিউশন, কিভাবে পরীক্ষা হবে সম্পূর্ণ এখানে আলোচনা করা হয়েছে। তো তোমরা সবাই পড়ালেখা শুরু করে দাও, যাতে একটা ভালো ফিগার কাট করতে পারো এক্সাম থেকে। ধন্যবাদ সবাইকে।